আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার দোয়া ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা তো এখন খুব পরিচিত হয়ে গেছেন অনলাইনে, খুব এখন বেচা বিক্রি করতেছেন ভাই।
জি ভাই, আপনার চ্যানেলে ভিডিওই দেওয়া হয় না ভাই, এমনিই ভাই বিক্রি করে সময় পাচ্ছি না মনে করেন যে, বুঝছেন?
মানে ভালো গরু আনলে কিন্তু ভাই প্রতিবেদন লাগে না, প্রোগ্রাম ছাড়াই গরু বিক্রি হয়।
জি জি, আর আমার গরু তো মনে করেন যে আমি তো আউল ফাউল দাম চাই না, খামার থেকেই সব বিক্রি হয়ে যায় মনে করেন যে, বুঝছেন?
জি ভাই জি,
আমার সর্বোচ্চ মনে করেন তিন থেকে চার হাজার টাকা লাভ হলে আমি গরু সেল দিয়ে দিই ভাই,
তিন থেকে চার হাজার টাকা প্রতি গরু পিস করে লাভ করেন।
লাভ হলে আমি গরু সেল দিয়ে দিই ভাই।
আচ্ছা, মানে লোকের মতো ভাই আমরি লাভ করেন।
আমারই আমার লাভের দরকার নাই ভাই, আমার লোকে বেচবি মাসে পাঁচটা আর আমি বেচবো পনেরোটা ভাই, তাহলে কোনটি ভালো তাই কোন?
আচ্ছা, পনেরোটা বিক্রি করলে তো লাভ কম করতে হবে ভাই, লাভ কম করলে কিন্তু বিক্রি করতে পারবেন ভালো।
জি ভাই, জি ভাই, কথা কাজে মিল মানে আমার মনে করেন যে ভিডিও তো দেওয়াই হয় না, আমার বাসায় আসি সারি মনে করেন যে মানুষ রমজান উপলক্ষে মনে করেন যে সেরি খাবি, ইফতার করবি, পাঁচ দিন না সাত দিন থাকবি ভাই, থাকি টাকা দিয়ে জিনিস কিনবি, আমার কি জন্য বিশ্বাস করবি?
আচ্ছা, আর কথা কাজে মিল রাখতে হবে। জি জি জি,
আসি সারি মনে করেন যে গাভী মনে করেন যে দুধ দেখবে, গাভীগুলো সুস্থ আছে কিনা দেখবে, হাঁটায় চলায় ফিরায় মনে করেন খাওয়া দাওয়া সম্পূর্ণ ক্লিয়ার আছে নাকি এগুলো দেখবে, তারপরে আমার গাভী ভাই সংগ্রহ করবি।
সংগ্রহ নিতে পারবে।
জি ভাই, মানুষ যেন মনে করেন যে অনলাইনের মাধ্যমে ফোনে যেন গাভী না কেনে, খামারে যেন আসার চেষ্টা করে ভাই, বুঝতে পারলেন?
জি অবশ্যই।
ওই পাঁচশো এক হাজার টাকা গাড়ির ভাড়ার জন্য খামারে আসি দেখে শুনে নিলে সব থেকে মনে করেন যে লাভজনক হবে ওই ওই ভাই মনে করেন যে।
আচ্ছা, কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে গাভী থাকবে মনে করেন যে গাভী অনেকগুলোই আছে, গাভী আজকে তিন পিস দেখাইবো ভাই।
তিন পিস।
জি ভাই, সর্বোচ্চ দুধ থাকবে আজ উনিশ লিটার আর সর্বনিচে থাকবে ভাই ষোলো লিটার।
সর্বোচ্চ দুধ থাকবে আজকে ষোলো লিটার, গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
জি ভাই, গ্যারান্টি সহকারে ভাই ইস্টামে লিখিত ভাবে আমি দিয়ে দেবো। আর আমার গাভীর রেট সর্বোচ্চ সাশ্রয়ী। দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, দশটা প্রতিবেদন দেখার পরে আমার গাভী মনে করেন সংগ্রহ করবি ভাই।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রোয়ানা ডেইরি ফার্ম ভাই।
চলেন দর্শক ভাইদের গরুগুলো করে দেখাই।
জি, দর্শক ভাইরা দেখান আর দেখলে ভাই বুঝতে পারবেন।
রনি ভাই, এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ভাই, যাক কয় দর্শকের দেখান, আমি কিছুই বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড জাত যে বলতেছেন রনি ভাই, কি কি জাত মান দেখবো আর কি কি বৈশিষ্ট্য আছে এই গরুটার?
এই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানের জাত দেখেন, এ দেখেন কোনো গলা কম্বল নাই, নাভি কম্বল নাই ভাই গরুটার দেখান।
আচ্ছা
আর দেখেন কানগুলি দেখেন ভাই ছোট, আরে দেখেন মাথাটা দেখেন ভাই, প্রথম দাঁতই হয় না এই গরুটার।
জি
আর মাথার শেডটা দেখেন ভারী, আর এই নেজের গোপালি গুলি ভাই হাঁটুর গিরার উপরে, বুঝতে পারলেন?
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম
এই হলো অরিজিনাল হলস্টাইন হান্ড্রেড।
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড জাতের গরু এটা।
জি জি ভাই,
দাঁতে কয়টা আছে রনি ভাই?
এই গাভীটার দাঁতই হয় নাই ভাই, ও দাঁতের গরু ভাই।
ও দাঁতের গরু, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, ও দাঁতে বাচ্চা দিছে।
আজ আজ প্রত্যেকটা গরু আমি দাঁত ধরে দেখাই দেবো ভাই।
সামসুসা কেমন পাতলা?
চামচুচা পাতলা মানুষের যেখানে ধরে দেখাবেন, এ দেখেন দেখেন ভাই, এ দেখেন ভাই, যেখানে যেখানে এ গরু দ্বিতীয় বিয়ানে ভাই কত বড় হাতি হবে সে গরুই জানে ভাই, বুঝতে পারলেন?
জি, মানে যেইখানে টান দিবেন ওইখানেই বলবে। মাশাআল্লাহ, একদম
এ দেখেন গোটার দাঁতটা দেখেন ভাই, আমি গরু বেশি মনে করেন যে দাঁত আগে দেখা দিই ভাই, বুঝতে পারলেন?
মানে লিগেল যেটা হবে ওইটাই দর্শক জানাবেন।
জি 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 ভাই, এ দেখেন দেখেন জেনুইন অদাঁত অদাঁত।
আর জি ভাই, একদম জেনুইন অদাঁত, অদাঁত। জি জি দেখা গেছে ভাই, ছেড়ে দেন। জি, যে দর্শক নিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে।
যে দর্শকের সরাসরি খামারে এসে দেখে শুনে নেবে। আর গরুটা খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট।
জি জি
দেখেন দোল না থাকলে ধান আটে না, দেখেন ধারবানগুলি দেখেন ভাই, এ দেখেন খুবই শান্তশিষ্ট ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম শান্তশিষ্ট গাভীটা।
এ দেখেন দুধ দিয়েছেন ভাই, এক প্যাকা দুধ বাড়াচ্ছেন খালি যে ভাই খালি দহন করবে, যে কোনো মা বোন এসে দহন করে নিতে পারবে।
জি, এক কথায় মা বোনের, জি মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা।
আর আমার গরুর দাম থাকবে একদম ভাই, এই গরুটার দুধের গ্যারান্টি উনিশ লিটার সারা বাংলাদেশ।
জি, উনিশ লিটার।
জি, সাথে মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা রনি ভাই? সঙ্গে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, এ দেখেন দেখেন কি কোয়ালিটি বাচ্চাটা হয়েছে দেখেন ভাই।
জি, খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি বাচ্চাটা দেখেন ভাই কি কোয়ালিটি বাচ্চা।
জি, যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে।
দশ দিন থাকবি আমার বাসায়, তারপরে ভাই গরু নিবি, সমস্যা নাই, দুধ দেখি সেরি ভাই।
মাশাআল্লাহ, দশ দিন থাকার সুযোগ সুবিধা দিচ্ছেন।
দশ দিন থাকবি, রমজান মাস আসি সেহরি খাবি, ইফতার করবি ভাই, দুধ দেখবি, তারপর গরু নিবি, সমস্যা নাই।
হ্যাঁ, উনিশ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন।
উনিশ লিটার দুধেরই গ্যারান্টি ভাই।
এক লিটার দুধ কম হলে কিরকম
এক লিটার দুধ কম হলে গাড়ি ডাইরেক্ট রিটার্ন ব্যাক ইস্টামে লিখিত ভাই।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আসবেন।
আট ডাউন ক্যারিং খরচ দিয়ে আনবো ভাই, ইস্টামে লিখিত ভাবে দেবো আমি ভাই।
যদি দুধ এক লিটার কম হয় আপ ডাউন ক্যারিং দিয়ে গরু নিয়ে আসবেন, স্ট্যাম্প পেপার সই দিয়ে।
ইস্টামের পরে লিখিত ভাবে দেবো ভাই। এর আগেও আমি মনে করেন যে গাভী এক রেটে বিক্রি করছে, আর আমার গাভীর কোনো দরদাম হবে না, দরদাম করলে ভাই কোনো ফোন চলবে না আমার কাছে, বুঝতে পারলেন না?
আচ্ছা, দরদাম হবে না, একই দাম।
একই দাম ভাই, একই দাম।
দাম রাখছেন কত টাকা গরুটা?
এই গাভীটার দাম রাখছে দুই লক্ষ বারো হাজার টাকা সারা বাংলাদেশ।
চ্যালেঞ্জ
যদি কয় এগারো হাজার, দুই লক্ষ এগারো হাজার নয়শো নব্বই টাকা, তাও হবে না ভাই, ফোনই দেন দেয় না ওই ভাই।
এক এক দুই লক্ষ বারো হাজার টাকা।
দুই লক্ষ বারো হাজার টাকা। দর্শক ভাইরে দেখান, আমি আউল ফাউল গরুর দাম চাইনি, দাম চা আমি গরু বিক্রি করিনি ভাই।
আর দুধের গ্যারান্টি থাকবে উনিশ লিটার।
উনিশ কেজি দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখ।
দেখ
সিরিয়ালের দুই নাম্বারে রনি ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে একটা জার্সি মিক্সড আছে। আমি কিছুই বলবো না, দর্শক দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এবং ফ্রিজিয়ানে ক্রস হবে এই গাভীটা।
জি ভাই, এই গাভীটার দাঁত দুইটা ভাই।
দাঁতে কয়টা রনি ভাই?
আমার গাভীর জেনুইন দুই দাঁত, প্রত্যেকটা গাভীর দাঁত ধরে দেখাই দেবো ভাই।
জেনুইন দুই দাঁত। আচ্ছা, আপনি কিন্তু আগেরটা দাঁত অদাঁত দেখিয়েছেন, এটাই কিন্তু দুই দাঁত লিগেল আছে।
জি জি ভাই, এই যে দুই দাঁত, দুই দাঁত ভাই, লিগেল দুই দাঁত।
মাশাআল্লাহ, ছেড়ে দেন ভাই।
বকনার থেকে মা হইতে যাচ্ছে এই গাভীটা ভাই।
সামসুরা কেমন পাতলা ভাই?
চামচুচাই দেখেন দর্শক ভাইরে দেখান ভাই, কত বড় গাভী হবে দেখান, আমি কিছুই বলবো না ভাই।
জি
এ দেখেন দেখেন দেখেন,
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, একদম চামচা পাতলা। এটা কি প্রথমবারের মতো প্রেগনেন্ট?
প্রথম বাচ্চা দিবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই। আমি কিছুই বলবো না গাভীর বিষয়, দর্শক ভাই দেখে শুনে নিবে ভাই।
দর্শক বেলা দেখে শুনে নেওয়ার চেষ্টা কর।
জি দর্শক দেখে শুনে নিবে ভাই, আমার মুখের কথায় গাভী নিবে না কো, যাচাই বাছাই করে নিবে দর্শক।
আর বিশেষ করে যে চারটা বাট রনি ভাই আমরা দেখতে পাচ্ছি।
যে চারটা বানে দেখেন, যে কোনো মা বোন আসি সারি মনে করেন যে এই গাভীটা মনে করেন যে দহন করতে পারবে মনে করেন, একটু পা হাত পা কিচ্ছু লড়ে না প্রথম বাচ্চা দেওয়া হিসাবে ভাই, একটু পাও কিচ্ছু তোলে না, খুবই শান্ত ভাই।
জি জি, পা হাত পা কিছুই ওঠাবে না,
জি অনেক গাভী কিনছি ভাই, এরকম শান্ত গাভী দেখি না, একবারেই শান্ত, বুঝতে পারলেন, একেবারেই শান্ত মনে করেন এই গাভী ভাই।
একদম শান্তশিষ্ট গাভী মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এটা?
দুধের গ্যারান্টি এখন প্রেগনেন্ট অবস্থায় দিতে পারবো না ভাই, আইডিয়া ভাই পনেরো লিটার দুধ হবে এইসব গাভীর থেকে ভাই, পনেরো লিটার দুধ হবে ভাই।
তারপর একটা আইডিয়া দিবেন যত পনেরো লিটার। এই পারে একটু দেখায় দেই কালার।
দর্শক ভাইরে দেখান, আপনি দেখলেই বুঝতে পারবেন এই গাভী ভাই, বুঝতে পারলেন?
জি, দুই পারে কালারটা খুব সুন্দর।
জি জি দর্শক ভাইরে দেখান, আপনি ভালো করে চতুর সাইড দেখা দেন ভাই।
যেই নিক সরাসরি খামারে এসে দুই চার দিন থেকে, জি জি জি, এখন চারদিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি চারদিক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আর আমার আজকে তিনটা গাভী থাকবে, তিনটা গাভীরই রেট একই রেট ভাই, একই রেট।
একই রেট দিবেন,
মোট চারটা গাভী দেখাতে চাইছিলাম ভাই, একটা গাভী মনে করেন যে ভাই দুধ দহন করে ফেলছি ভাই।
দোয়াই ফেলছেন। আচ্ছা, তাহলে ওই একটা আকর্ষণীয় গাভী যদি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ভিডিও কলের মাধ্যমে ওইটি একবার সস্তা রেট আছে, একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গাভীটা আমি দহন করে ফেলছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীর দাম কত টাকা স্যার?
এই গাভীটার দাম একই রেট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
একই দাম এক লক্ষ পঁচাত্তর,
জি ভাই, দশ টাকাও কম নাই ভাই, একই দাম আমার।
একই দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, দশটা বিশটা ভিডিও দেখার পরে তারপর আমার গাভী আলোচনা করে তারপর আমার থেকে গাভী কিনবে ভাই।
মাশাআল্লাহ। আর আপনি কিন্তু আজ কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন।
সুন্দর মানে দর্শক ভাইরা দেখান, আমি কিছুই বলবো না ভাই, আমার মুখের কথা না, দর্শক ভাইরা সমালোচনা করে সেখানে আমার গাভী ভাই দাম দিবে ভাই। দশটা ভিডিও দেখি সেরি।
সবসময় খামার খামারে এসে যাচাই বাছাই করে দেখে শুনে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি জি ভাই, কোনো রিস্ক নাই, বাট জরায়ু সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। খুবই শান্তশিষ্ট এই গাভীটা, এখনো বাচ্চা দিতে পনেরো দিন টাইম আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবি মনে করেন যে, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, বুঝতে পারলেন?
জি, একটু হাঁটায় দেখান রনি ভাই, ভিডিওতে একটু হাঁটান,
জি ভাই ইনশাল্লাহ দয় হাঁটায় দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুস্থ সবল গাভী, বুঝছেন?
ভিডিওর ভিতরে একটু হাঁটা উঠে দেখায় দেন দর্শকরা।
জি যে আমি হাঁটায় দেখাই দিচ্ছি, আপনি দর্শকরা দেখান।
দর্শকরা দেখতে পাচ্ছেন উলানটা কি সুন্দর পিছনে ফেটে বের হয়ে আসছে ভাই, মনে হচ্ছে ভাই বাচ্চা কিছুদিনের ভিতরে দিয়ে দেবে, দুই একদিনের ভিতরে বাচ্চা।
এখনো পনেরো দিন টাইম আছে, এখন আল্লাহর মাল মনে করেন যে দু চার দিন ভাই দেরিও হতে পারে, আর দু চার দিন আগেও দিতে পারে।
জি জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন সুন্দর একটা গাভী, খামারে এসে যাচাই বাছাই করে নেবেন।
হাস
দাম রাখছেন এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, দশ টাকাও কম নাই ভাই,
এক লক্ষ পঁচাত্তর হাজার, পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে ভাই।
রনি ভাই এই গরুটা সাইড করে পরবর্তী গাভীটা দেখাই।
জি ভাই,
তিন নাম্বার সিরিয়ালের সর্বশেষ রনি ভাই একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো সাদা রঙের, কালো অংশ বেশি আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই এটা একটা ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই,
ভাই ব্ল্যাক জার্সি তো কালো থাকে, এটা উলান পালালে সাদাও দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, যে উলান পালান সাদা ভাই, এটা ফ্রিজিয়ান মিক্সড আছে, কিন্তু এটা ব্ল্যাক জার্সি ধরে, বুঝতে পারলেন?
জি জি জি।
দর্শক সমালোচনা করে নিবি ভাই।
আচ্ছা, এটা কত পার্সেন্ট জার্সি এবং কত পার্সেন্ট ফ্রিজিয়ান আপনার একটা?
জার্সি ভাই মোটামুটি এইটটি পার্সেন্ট জার্সি মিক্সডই আছে, বুঝতে পারলেন?
আর টোয়েন্টি পার্সেন্ট আপনার ফ্রিজিয়ান হবে।
টোয়েন্টি পার্সেন্ট ফ্রিজিয়ান মিক্সড আছে। জি এগোটার দাঁত ভাই দুইটা ভাই।
দাঁত বয়সে গরুটার দুই দাঁতের গাভী, একদম সুস্থ সবল আছে তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল, দাঁতে দুইটা। যে দর্শক ভাইরে আনেন, আনি সারি দেখান।
দাঁত দেখাবেন? দেখান।
জি ভাই, এই যে দুই কেন দাঁত, এই যে
জেনুইন।
ভাই আজকে সবগুলাই মানে যে যাদের,
জেনুইন দাঁত দুই কেন সব দুই দাঁত, প্রথম বাচ্চা, বুঝতে পারলেন?
জি জি জি
গাভীগুলো দর্শক ভাইরা দেখান, আমি কিছুই বলবো না ভাই, দর্শক দেখি সমালোচনা করে মনে করেন যে আমার থেকে গাভী নিবে।
হ্যাঁ
আর গাভীর রেট একই রেট ভাই,
নিতে পারবে মাশাআল্লাহ। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা ভাই, একটা একটা বাচ্চা হয়েছে দেখেন আপনার, এটা এটা জার্সি মনে করেন যে সবাই বাঘাবাড়ির জার্সি কয় না, সে বাঘাবাড়ির জার্সি বাচ্চা ভাই। আমি বাঘাবাড়ির জার্সি বলবো না, দর্শক জাতমান যাচাই করে নেবে, বুঝতে পারলেন?
বাঘাবাড়ি যা, জি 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 যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
মেয়ে বাচ্চা। জি ভাই,
যে কোনো প্রান্তে বাচ্চা সহ এই গরুটা নিয়ে যাবে, কোনো কি রিক্স আছে রনি ভাই?
কোনো রিস্ক নাই ভাই। বাচ্চার বয়স আজকের দিন গেলে মনে করেন যে আট দিন, মনে করেন দেখেন এখনো নাভি আছে, দুধও পরিপূর্ণ প্রায় চলেই আইছে ভাই।
জি এখন জি
এখন আমি দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ পাচ্ছি ভাই, আর সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ষোলো লিটার, ষোলো লিটারই দুধের গ্যারান্টি ভাই।
দর্শকদের কি ষোলোটাই গ্যারান্টি দিবেন?
এখন দুধ আমি ষোলো লিটার পাচ্ছি, আশা করা যায় এই গাভীর থেকে আরো দুই তিন লিটার দুধ বাড়বে ভাই।
আচ্ছা, সামসুসা কেমন পাতলা হবে দেখাই দেন।
চামচুচা একেবারেই পাতলা ভাই, যে দর্শক ভাইরে দেখান আপনি দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, দেখান, বুঝছেন?
জি একদম পাতলা, জি একদম পাতলা, একদম খামার উপযোগী। খামারে এসে, জি খামারে এসে দেখে শুনে,
খামার উপযুক্ত গাভী এইগুলো ভাই। আরে দেখেন উলান পালান গুলি দেখান ভাই, খুবই শান্তশিষ্ট আছে ভাই, বুঝতে পারলেন?
জি
একটু পা হাত পা কিছু উঠাই না, মনে করেন খুবই শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট।
খুবই শান্তশিষ্ট হবে।
যে কোনো মা বোন দহন করবে মনে করেন যে একটু পা হাত পা কিছু লড়াইবে না।
জি জি একবারে শান্ত।
নাতি মারা কি জিনিস এ গরু সে বোঝে না ভাই।
চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার।
চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার, দেখেন আমি দেখাই দিচ্ছি দরকার হয়।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর সুন্দর গাভী কালেকশন আছে আজকে।
জি জি, এ দেখেন, দেখেন ভাই চারটা বাট, এ দেখেন,
যে নেই সরাসরি খামারে এসে, জি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। জি চারটা বাটি খুব সুন্দর
এ দেখেন পানায় দিয়েছে, দেখছেন? চারটা বাটি একবারে মনে করেন যে সুন্দর, যে কোনো মা বোন দহন করে মনে করেন যে খাইতে পারবে, একটু পা হাত পা কিছু লড়ে না।
সুন্দর কি।
টাঙ্কি দেখেন, ডোল না থাকলে ধান আটে না ভাই, এই হলে টাঙ্কি মনে করেন যে পুরাটা দুধের ওলান ভাই।
আচ্ছা দাম রাখছেন কত টাকা?
দাম রাখছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এটার দাম একই দাম ভাই, দশ পায়ও কম নাই ভাই গরু উপলক্ষে।
একই দাম এক লক্ষ সাতাত্তর। দুধের গ্যারান্টি দিচ্ছেন? দুধের গ্যারান্টি দিচ্ছেন
দুধের গ্যারান্টি দিচ্ছি ভাই এই গাভীটার থেকে ষোলো লিটার ভাই, ষোলো লিটার অবশ্যই ভাই।
ষোলো লিটার। গাভীর একটু হাঁটা হুটো দেখায় দেন দর্শকরা। দেখেন এটা ছিল তিন নাম্বার গাভী। আর রনি ভাই আজকে যে কালেকশন গুলো করছেন মাশাআল্লাহ চমক চমক
তিন নম্বর জি, আর প্রত্যেকটা গাভী দুই দাঁতে খামার উপযুক্ত, নতুন খামারদের জন্য মনে করেন যে পারফেক্ট গাভী ভাই।
পারফেক্ট গাভী।
দর্শক ভাইরে দেখান, এ গাভীর জাত একটা ভাই, ওই পঁচিশ লিটার গ্যারান্টি দিবেন লোকে, বুঝছেন?
আজকে পানি জি ভাই জি
যে উলান হয় পঁচিশ লিটার, কিন্তু ভাই রেডি পাচ্ছি ওইটি ভাই।
মাশাআল্লাহ, মানে যে গাভীটা যতটুকু দুধ পাওয়া যাচ্ছে ততটুকু গ্যারান্টি থাকবে।
জি জি, দর্শকের দেখান, আমি কিছুই বলবো না, সম্পূর্ণ সুস্থ সবল আছে গাভীর জাত ভাই একটা, বুঝতে পারলেন?
জি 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 গাভীর জাতের একটা গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে
জি জি, একদিন না দশ দিন থাকবি ভাই, তারপর আমার থেকে গাভী সংগ্রহ করবি ভাই।
মাশাআল্লাহ। রনি ভাই আজকে কি এই আপনার তিনটাই দেখাবেন?
আজকে এই তিনটাই গাভী, খামারে আরো গাভী আছে, ফুটেজ মারি দর্শকের দেখা দেন আপনি।
আচ্ছা আচ্ছা, খামারে তো আরো প্রচুর গাভী আছে ভাই।
জি ভাই,
আচ্ছা ওইগুলো ওইগুলো কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে?
ভিডিও কলের মাধ্যমে দেখি আমার কাছে সব সময় রাত দিন চব্বিশ ঘন্টায় আমার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই আছে ভাই, যোগাযোগ করে যে কোনো সময় আমার থেকে গাভী সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, আজকে কি তাহলে এই তিনটাই দেখাবেন?
জি ভাই, আজকে এই তিনটাই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, আজকে এই পর্যন্ত রনি ভাই।
জি আজকে এই পর্যন্তই ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন আপনি। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।